আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন দেশের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বন্ধুরা, প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 7 তারিখ 2024 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 393 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 393 টাকা 60 পয়সা, আলনাদা এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন 393 টাকা 60 পয়সা। এমনিভাবে অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 392 টাকা থেকে শুরু করে 394 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 31 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে সিঙ্গাপুরে এক ডলারে 90 টাকা 27 পয়সা, তবে মার্কিন ইউএস এক ডলারে 121 টাকা 20 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে 121 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 119 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন এক ডলারের বিনিময়ে। আজকে ব্রিটেনের এক পাউন্ডে 154 টাকা 71 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 130 টাকা 6 পয়সা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 75 পয়সার ভিতরে পাবেন। মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 75 পয়সা। তাছাড়া Malaysian Lotus, Max Money, Ria, Merchantrade, Agrani সকল এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 74 টাকা 11 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 140 টাকা 90 পয়সা, জর্দানের এক দিনার 168 টাকা 68 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 64 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 312 টাকা, ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 312 টাকা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 311 টাকা থেকে শুরু করে 311 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 72 পয়সা, দুবাইয়ের লুলু, লরি, ইমারাটস, জিসিসি সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 72 পয়সার ভিতরে পাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধানটা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 92 পয়সা, কাতারের আলদার বলেন, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 92 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 318 টাকা 19 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু, এনইসি সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকা থেকে শুরু করে 318 টাকা 19 পয়সা বা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার কাছাকাছি পাবেন, তবে সৌদির সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমু থেকে বিকাশে 31 টাকা 81 পয়সা, যা সর্বোচ্চ পরিমাণে রেট। ফাউরি থেকে 31 টাকা 44 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 31 টাকা 54 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 55 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে আপনারা 31 টাকার উপরেই পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।